Bangladesh এর main stream media, Facebook content creator এবং ইউটিউবাররা যারা আছেন তারা খুব ভালো করেই জানে যে ভারত সম্বন্ধে, মানে ভারতের বিরুদ্ধে যত বেশি বলা যাবে তত তাদের নিউজ চলবে, তত কন্টেন্ট ক্রিয়েটারদের ভিউজ হবে, ইউটিউবারদের ভিউজ বাড়বে। তাই Bangladesh এর কন্টেন্ট ক্রিয়েটার এবং ইউটিউবাররা এবং মেইন স্ট্রিম মিডিয়ার একটা বড় অংশ, তারা সবসময় মিথ্যা প্রচার করে ভারত সম্বন্ধে। ভারতকে কি করে নিচু দেখানো যাবে, ভারতের প্রধানমন্ত্রীকে কি করে ছোট দেখানো যাবে, ভারতের প্রধানমন্ত্রীকে মানে বিদেশের রাষ্ট্রনায়করা কিরকম একটা তিরস্কার করলো, কেমন পাত্তা দিল না, তাকে অপমান করলো, মানে এইগুলো যত তারা দেখাতে পারে তত তাদের নিউজ কাটে বেশি, তত তাদের খবর চলে ভালো। আর Bangladesh এর ওই মানে জনগণ, Bangladesh এর মিডিয়া এবং জনগণ এখন কিসের ওপর চলছে? চিল্লা এখন ঠিক কিনা? ঠিক ঠিক। এই তো Bangladesh এর মিডিয়া আর কন্টেন্ট ক্রিয়েটার, তাদের ওই চিল্লা এখন ঠিক কিনা, আর Bangladesh এর জনগণ ঠিক ঠিক ঠিক। নরেন্দ্র মোদীর অপমান করছে, চিল্লা এখন ঠিক কিনা, ঠিক ঠিক ঠিক। এই যেমন একটা ছবি দেখাচ্ছি আপনাদের, এই ছবিটা দেখে Bangladesh এর তো মানে এমন সমস্ত ভিডিও হয়েছে, এমন সমস্ত পোস্ট হয়েছে যে ফ্রান্সের রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রো ভারতের প্রধানমন্ত্রীকে পাত্তাই দেয়নি। কেউ কেউ তো এটাও বলেছে যে ভারতের প্রধানমন্ত্রীর গালে থাপ্পড়। এই এসব আজে বাজে যত বলা যাবে, নরেন্দ্র মোদীকে যত অপমান করা যাবে, নরেন্দ্র মোদীর যত খারাপ করা যাবে, ভারতবর্ষের যত নিন্দা করা যাবে, ভারতবর্ষে কোথায় কত ক্ষতি হয়েছে, এগুলো যত বলবে Bangladesh এর মিডিয়া তত বেশি বাইট হবে, তত তাদের দর্শক বাড়বে। এই একটা ছবি দেখাচ্ছি, দেখে নিন এই ছবিকে কি প্রমাণ হয়। আচ্ছা, যখন সাংবাদিক সম্মেলন চলছে, এবার আমেরিকার প্রসঙ্গে আসি এবং DonaldTrump সম্বন্ধে আসি, ভারত আমেরিকার রাষ্ট্রপতি, সেই সময় ভারতে ডোনাল্ড ট্রাম্পকে আমেরিকার রাষ্ট্রপতি সাংবাদিকরা প্রশ্ন করে যে বাংলাদেশ সম্বন্ধে, Bangladesh এ তো এখন একটা অরাজকতা চলছে, সরকার পরিবর্তন হয়েছে, ইউনূসের সরকার চলছে, সেখানে অনেক রকম মানবিক মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, হত্যা হচ্ছে, রাজনৈতিক সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে। ডোনাল্ড ট্রাম্পকে যখন প্রশ্ন করা হয় আমেরিকার রাষ্ট্রপতিকে, তিনি কি বললেন? তিনি পরিষ্কার বলেছেন যেটা আমি প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীর হাতেই এটা ছেড়ে দিলাম। বুঝতে পেরেছেন তো বিষয়টা? DonaldTrump বলছে Bangladesh এর বিষয়টা আমি প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীর হাতে ছেড়ে দিলাম, Bangladesh মিডিয়া কিন্তু এটা প্রচার করবে না। এবং আগামী দিনে বাংলাদেশ সম্বন্ধে কোনো সিদ্ধান্ত DonaldTrump নেওয়ার আগে NarendraModi নেবে।
এবং ইউনূস সরকার সম্বন্ধে কিলার কিলার বলে সেখানে চিৎকার করেছে, কিলার কিলার বলে সেখানে স্লোগান উঠেছে ইউনূসের। এবং এই মুহূর্তে ইউনূস সম্বন্ধে সারা বিশ্বে যে কথাটা চলছে, সে একজন স্বৈরাচারী শুধু নয়, সে একটা জঙ্গি মদতদাতা, প্রশ্রয়কারী, জঙ্গিদের সরাসরি মদত দিচ্ছে। যেখানে ভারত, আমেরিকা সহ ফ্রান্স বিভিন্ন দেশ জঙ্গিবাদের বিরুদ্ধে লড়াই করছে, সেখানে ইউনূস জঙ্গিবাদকে মদত দিচ্ছে। গতকাল অলরেডি মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি হয়ে গেছে। যারা ওখানে বেশি বাড়াবাড়ি করছিল, যারা সেভেন সিস্টার দখল করে নেবে বলছিল, চিকেন নেকের গলা টিপে ধরবে বলছিল Bangladesh এর কে এক মহিলা, নামটা আমার মনে নেই, তারা সাবধান হয়ে যান। আগামীতে আপনাদের প্রত্যেককে খুঁজে খুঁজে বের করে কিন্তু ব্যবস্থা নেওয়া হবে। ছাব্বিশ এগারোর যে মূল চক্রী তাজ হোটেলে, বোম্বের তাজ হোটেলে যে আক্রমণ হয়েছিল, যে সন্ত্রাসবাদী আক্রমণ হয়েছিল, তার যে মাথা আতাউর রানা, খুব সম্ভবত আতাউর রানা তার নাম, তাকে খুব শিগগিরই প্রত্যর্পণ করা হবে ভারতের হাতে। আমেরিকা বলেছে তাকে খুব শিগগিরই ভারতের হাতে আমরা তুলে দেব এবং ভারতের আইনে তার বিচার হবে। তাই ভারতের সঙ্গে শত্রুতা করবেন না, বন্ধুত্ব করুন, পড়শি দেশ, সবাই ভালো থাকবেন। ভারতবর্ষকে নিচু দেখিয়ে আপনারা উঁচু হতে পারবেন না। যদি উঁচু হতে হয় তাহলে উঁচু হওয়ার কাজ করুন, বিজ্ঞানে, জ্ঞানে, শিল্পে, সাহিত্যে এগিয়ে যান না। কে আপনাদের আটকেছে? আপনারা এগিয়ে যান, আপনারা পড়শি দেশ, আপনারাও ভালো থাকুন, আমরাও ভালো থাকি। Bangladesh এ বসে ভারতের বদনাম করে ভারতকে নিচু দেখিয়ে আপনারা কোনোদিন উঠতে পারবেন না। পাকিস্তানের অবস্থা কি হয়েছে দেখেছেন? একই সঙ্গে তো স্বাধীনতা হয়েছিল, ভারত টুকরো করে পাকিস্তান হয়েছিল। পাকিস্তানের আজকে কি অবস্থা? খেতে পারছে না জনগণ, কাজ নেই, বিদেশে পাকিস্তানি বলতে লজ্জা বোধ করে, ইন্ডিয়ান পরিচয় দিয়ে থাকে তারা। বন্ধুগণ, আজকে এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আর এরকম ভিডিও পেতে গেলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন।